কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখো। প্রথমেই আমরা মন্দিরের বাইরে পৌঁছে এখানে চালকলা আর প্রসাদ নিয়ে নিলাম। joy Maa Shyam Shundori. আমরা mukundapur এর নতুন লোকেশনে মায়ের এখানে দর্শনে গেলাম। অ্যান্ড লাকিলি খুব ফাঁকা ছিল, মানে 5টার দিকে গেলাম আমরা, যেহেতু পাপার বাড়ির সামনে। আর সেদিনকার ছিল পয়লা বৈশাখের আগের দিন, দাদা এখানে বসার জায়গাও পেয়েছিল আর আমি পদ্ম ফুল আর গোলাপ মায়ের জন্য নিয়েছিলাম। আর মায়ের সেই রূপটা আলাদাই ছিল, মনে হচ্ছিল যেন আমি যাবো জন্য মা আলাদা রকমভাবে সেজেছিল সেদিন। আর ভিডিওর এন্ডে কিন্তু লোকেশন আর timing গুলো অবশ্যই জানতে পেরে যাবে, সো পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
নিবেদিতা বিশ্বাস রক্ষী, মুদ্গল্য গোত্র।
ভাবতেই পারিনি যে আমার নামে পুজো অবধিও দিতে পারবো, এত ফাঁকা থাকবে। তারপরে আমার না না পদ্ম ফুলটি মার চরণে বাবার বুকের উপরে দেওয়া হয়েছে। জানো সেদিনটা আমার জন্যই মা অপেক্ষা করছিল। ভেবেছিলাম 1K subscriber হলে মায়ের কাছে যাব, আর ঠিক 1K subscriber হলো, নববর্ষের আগের দিনই মায়েরও দর্শন পেলাম। যেন সব কিছু টাইমলি আমার জন্য হয়ে গেছিলো সেদিন, মানে আনপ্ল্যান্ড মায়ের ডাক পড়ে গেছিলো আমার জন্য। joy Maa Shyam Shundori, joy Maa.
এতদিনের মনের ইচ্ছে পূরণ হলো। এবার ঠাকুরের চালকলাও পেয়ে গেলাম। আর মানে বাবাদের ঘরের পাশেই যেহেতু এখন মা শ্যামসুন্দরী শিফট করে গেছে, একদমই কাছাকাছি। তো মানে বিকেল 5টা নাগাদ গেলাম আর সুন্দর পুজো গোত্র দিয়ে পুজো দিয়েও চলে এলাম। সবাই খুব মনোযোগ দিয়ে পুজো করে, সবার ইচ্ছে পূরণ হয়। আমি মায়ের কাছে এতদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, মা ঘরের পাশে এসে শিফট হয়ে গেল, তো মায়ের কাছে যাওয়াটা এত তাড়াতাড়ি সম্ভব হয়ে উঠলো। এবার ইচ্ছেটা যখন পুরো হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তখন সাধারণত কিন্তু আমি এত মানে ঠাকুরের কাছে গেলাম শুধু চাওয়ার জন্য, সাধারণত এটা কিন্তু আমি মানি না। আর মা কালীকে সত্যিই সবসময় আমি সঙ্গে পেয়েছি। আমার মা হারানোর পরেও আমি মাকে সবসময় সাথে পেয়েছি, যেন সব বিপদ থেকে এড়িয়ে চলে আসতে পেরেছি। প্রথমবার যখন ঠাকুরকে কিছু বড় চাই সেটা পূরণ হয় একবার আমার দক্ষিণেশ্বরে। আর একবার যেটা আমি মন থেকে খুব বড় জিনিস চেয়েছিলাম সেই জিনিসটা মা তারা সঙ্গে সঙ্গেই কিন্তু দিয়ে দিয়েছিল। এটা আমার ফার্স্ট ব্লগ এই চ্যানেলের, ওখানে ডিটেলসে দেওয়া আছে। আর এইবার আমি শ্যামসুন্দরী মায়ের এত তাড়াতাড়ি যে ডাক পড়ে যাবে আর ঘরের পাশেই চলে আসবেন মা, সেটা ভাবতে পারিনি। যার জন্যই মাকে চাওয়া, নাহলে আমার মনে হয় না যে মাকে সবসময় চাওয়ার উদ্দেশ্যেই যাওয়া উচিত, কিন্তু আমি জানি না কেন নিজের থেকেই মন থেকে আসলো যে মাকে এটা চাই, মানে মন ভরে গেল। এর পরের বার এখন 2-3 দিনের জন্য এসেছি নববর্ষের উপলক্ষে বাবার এখানে, পরে যখন লম্বা থাকতে আসবো পুতুলকে নিয়ে যাবো খুব ভালো করে, কেন কি ও তো জাস্ট ঘুমিয়েছিল, যার জন্য ওকে তুলে নিয়ে গেলাম না। এবার সব timing য়ে নাও তোমাদের জন্য জানিয়ে রাখলাম। আর সন্ধ্যা আরতি 6টা নাগাদ হয়, আর বাকি timing হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 1টা, আর সন্ধ্যেবেলায় 4টে থেকে 8টা। তো এই সময় তোমরা ঠাকুরকে গিয়ে দর্শন করে নিতে পারো।
আর লোকেশন হচ্ছে mukundapur এ অভিদীপ্তা গেট 1, মানে ফেজ 1-এর গেটের অপোজিটের লেনটা দিয়ে ঢুকে গেলেই তোমরা পেয়ে যাবে মন্দির।
joy Maa.